কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি, দারুল উলুম দেওবন্দের মুহতামিম কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি। আর কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ সাগরিদ হইলা আমরা আমরা এই এই দুলিয়ার শেখ সাহেব রহমতুল্লাহ আলাইহি। তাই নিজে বর্ণনা করছেন, কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি একবার রাতের ঘন অন্ধকারে তার ঘর থেকে বাইরে হইছেন, বাইরে দেখুন গাছ ফালাই জিকির করে, গাছের ডালে জিকির করে, গাছের পাতায় ও না বেটায় জিকির ভরে, জিকির ভরে, জিকির ভরে। আফজলুজ জিক্রে লা ইলাহা ইল্লাল্লাহ, সেই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ভরে গাছের ডালে গাছের পাতায়। তাই দাঁড়াই গেলে গিয়া কি ব্যাপার, এই গাছের ডালে আর গাছের পাতায় জিকির ভরে কি ব্যাপার? তাই আগে বাড়লা, দুম ধরলা যে এটার শুরু কোনান থেকে হইছে, কেন্দ্র কোনান থেকে, এই দিকে যাত্রা শুরু করলা। শেষ পর্যন্ত দেখলা যে এই জিক্রের আরম্ভ হইছে মসজিদে, এই, এই মদনী সাহেবের মসজিদ থেকে জিক্রের সূত্রপাত হইছে, এইখান থেকে শুরু হইছে। আর এই লাইনের সকল গাছ ফালাই জিকির করে। তাই আগাইলা, আগাইয়া দেখলা মসজিদের ভিতরে মানুষ ভর্তি, এরা প্রত্যেকটা মানুষের চেহারা আসমানের চাঁদের মতো জলমলে, প্রত্যেকের মাথায় ফাগড়ি। তাই দেখরা, তাই দেখরা কোন এখন দেখা যায় এত মানুষ, কিন্তু এরারে তো আমি কোনোদিন দেখছি না। আর এরার মাঝখানে একজন বসা আসন, তাইনের লগে এরা জিকির করে, একজন মানুষ বসা আসন, তাইনের লগে এরা জিকির করে, আর এরার লগে গাছ ফাতায়ও জিকির করে। দেখলা এই মানুষটা তো সৈয়দ হোসেন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি। তো সেই কুতবুল আলম সৈয়দ হোসেন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহির বংশের একজন হ্যাঁ বিশেষ নাতি মনে হয় নাকি দেয়, তাই আইতে আসেন আপনারা কেন? মেয়ের ঘরের নাতি।